আলহামদুলিল্লাহ আমরা এই জুমার দিনটাকে রাষ্ট্রীয় ছুটির দিন হিসেবে পেয়েছি পাইছি না উনিশশো চুরাশি সালে হুসাইন সাত সাহেব এই ভালো কাজ করছিলেন উনি সব করছে জীবনে স্বৈরাচারীও করছে ভালো কাজও করছে খারাপটা আর আমরা না বলি যেটা ভালো এটাই বলি ওনার কারণে আজ অবধি এই চুরাশি থেকে আজ চৌত্রিশ বছর বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে সাপ্তাহিক ছুটির দিন কোনটা আলহামদুলিল্লাহ করবেন না এই উসিলা আল্লাহ ওনারে মাফ করুক পৃথিবীর অনেক দেশে কিন্তু শুক্রবার ছুটির দিন আমি বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়াতে থাকি মালয়েশিয়ার সাপ্তাহিক ছুটির দিন রবিবার খ্রিস্টানদের সাথে অনেক বিজনেস তাদের মেনটেন করতে হয় তো তারা যদি শুক্রবারে ছুটির দিন করে তাহলে সপ্তাহে দুই দিন ব্যবসা বাণিজ্য কাটা পড়ে যায় নিজেদের কারণে শুক্রবার বন্ধ যাদের সাথে বিজনেস ওদের কারণে রবিবার বন্ধ আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর দেয় পবিত্র দিনটাতে পেয়েছি জুমাবার আলহামদুলিল্লাহ পড়েন আলহামদুলিল্লাহ এদিনে বিশ্বনি বললেন খবরদার এদিনের নামাজ মিস করো সালাসা, জুমাইন তাহাবোনা গাফলতি করে এটা না তিনটা জুমা আজ ইবেক্তি মিস করল তাবা আল্লাহ ফুফি আল্লিহি রব্বুলালাম ইন ওই লোক তার অন্তরের মধ্যে মোহর মেড়ে দেয় ও কুতিবাফি জুমরাতিল মুনাফিক মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয় তিনটা জুমার যদি কেউ মিস করে দুইটা পানিশমেন্ট এক হচ্ছে তবে আল্লাহ হফিক আলবি আল্লাহ অন্তরে মোহর মেরে দেয় ভালো কথা ভাল লাগে না নামাজ ভাল লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মৌজ মাস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আছে না নাই জুমার নামাজে যায় না আরেকটা হলো কুতিবা মিনাল মুনাফিকিন মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করো আরো জোরে পড়েন আমিন জুমার দিন আগে আগে মসজিদে আসবেন সবাই রাজি আসে না আল্লাহ ঝুমার ব্যাপারে কি আজ আমাদের কি করলেন আমরা শুনি শুনতে রাজি আল্লাহ বললেন ইয়া আইয়ো আল্লাদিন অমনু ইদনু দিয়ালি সলা তিমিয়উ মিল জুম হাতীফাস আউ ইলাদি কিরিল্লাহি ওদরুল বেলিকুম হই রুল্লা কুম ইংকুম থুম দাল ম আল্লাহ মা আল্লাহ বললেন আমার মুমিন বান্দারা শোনো শোনো আপনাদেরকে অ্যাড্রেস করে আল্লাহ বলছেন ও আমার মুমিন বান্দারা শোনো ইদা নুদি আলি সালাতি মি ইয়াউমিল জুমআ জুমার নামাজের আজান যখন দেয়া হয় ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণে তোমরা ধাবিত হও ওয়াজারুল বাই কেনা বেচা বন্ধ করে দাও যালিকুম খায়রুল লাকুম ইন তা আলামুন এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো জুমার নামাজের আজান যখন হয় ফাসাউ ইলা যিক্রিল্লাহ আল্লাহর শরণে তোমরা বের হয়ে যাও আল্লাহু আকবার ফাসাউ ইলা যিক্রিল্লাহ اذا নুদিয়া লিসসালামি ইয়াউমিল জুমআ জুমার নামাজের আজান যখন দেয়া হয় বের হয়ে যাও তখন কোনো কাজ রাখা যাবে না এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বারে বসলে যে আজানটা দেয়া হয় এই আজান কথা বুঝতে পেরেছেন কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্যি আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মোয়াজ্জিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় না এটা পাইছে কই এটা যে কোথ থেকে ঢুকছে এক আল্লাহই ভালো জানে আজান মানে অ্যানাউন্সমেন্ট আজান মানে কি কথা বলেন অ্যানাউন্সমেন্ট কি জোরে হবে না আস্তে তো সব আজান মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোনো দলিল আছে বলে আমার জানা নাই এই আজানটা মাইকে হতে হবে আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত করেছি সব জায়গায় মাকাতুল মোকার সহ মসজিদে নবী সহ সব জায়গায় খতিম সাহেব জুমার মেম্বারে বসার পরে যে আজানটা দেয়া হয় এটা অন্যান্য আজানের মতো মাইকে দেয়া হয় আল্লাহ বললেন ইদা নদী আলি সালাম ইয়ামিল জুমা জুমার দিনে আজান যখন দেয়া হয় এ আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান এ আজান উদ্দেশ্য নয় বিশ্বনবীর সময়ে সাড়ে বারোটার সোয়া বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিষ্ণুবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদন ওমরে ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেতেন ওসমান জুনু উরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজন আর জায়গা হয় না মুসল্লিদের ঠাসা ঠাসি উনি ঘোষণা দিলেন সুখ জাওরা যাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমার নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে জন্য জাওরা নামক বাজারে উনি আর একটা আজান দেওয়ার প্রচলন করলেন সুবাহ সেখান থেকে আজ অবধি আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি এটা নবীর শূন্য না এটা সাহাবির শূন্য বিশ্ব নবীর মেনে নেওয়া যেমনি আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সুন্নত গুলো মেনে নেওয়া আবশ্যক বিশ্ব বলেন বললেন আলাই কুম্বি ও সুন্নাতিল খোলাফা এর রাশিদিন আমার শূন্য তো ধরবা হেদায়তপ্রাপ্ত চার খলিফার সুন্নত ধরবা কেমনে ধরবা ইখুจีน লেখু না গেন্ডারি নাকি আক না কুছাই হ্যাঁ আক কাঁচা খায় কি করে এ সামনের দাঁত দিয়ে ভাঙে না সামনের দাঁত দিয়ে বলে ভাঙে চাপার দাঁত দিয়ে এই জায়গা দাঁত দিয়ে শক্ত করে ধরতে হয় বিশ্বনবী বললেন আব্দুল আলাইহা বিন নওয়াজিস আমার সুন্নতার সাহাবীদের সুন্নাতকে চপার দাঁত দিয়ে আকরে ধরো

আল্লাহ বললেন ফাসাও ফাসাও এর শব্দিক অর্থ হচ্ছে দৌড়াও আসলে কি তো এই দৌড়াও দিয়ে আসলে দৌড়াও বোঝানো হয়নি এটা দ্বারা বোঝানো হয়েছে আল মুবাদারা ওয়াল ইহতিমাম ইম্পর্টেন্স দেয়া এমফাসাইজ করা গুরুত্ব গুরুত্বের সাথে আগে আগে প্রস্তুতি নাও আও দ্বারা দৌড়ানো বোঝানো হয়নি প্রমাণ কি কারণ বিশ্বনবী দৌড়ে দৌড়ে নামাজে যেতে নিষেধ করেছেন বিশ্বনবী বলেছেন ইদা উকিমাতিস সালাম মনোযোগ দিয়ে শুনেন

ওমাফা তা কুম্ফা তিমু যেটা ছুটে যায় নিজে নিজে পড়ো কবুল করে নেবে কে বাহ কিন্তু দৌড়ে যায় নামাজ ধরা যাবে খবর দা ধীরুস্থির ভাবে যাবে হাঁটার মধ্যে একটা গুরুত্ব দিয়ে তাড়াতাড়ি ধরতে যাবেন কিন্তু দৌড়ায় যাওয়া যাবে নিষেধ করেছেন অনেক মুসল্লিরা এটা করে ধরেন মাগরিবের নামাজ অজু খানাতে মুসল্লিরা অজু করতেছে ইমাম সাহেব নামাজ শুরু করেছেন আল ক রিয়া আতুমাল ক রিয়া অমাদ্রা কামাল ক রিয়া মখস্ত আছে না সবার মুসল্লি মনে করতেছে অজু হইছে আমার অর্ধেক এখন যদি তাড়াতাড়ি অজু না ফিরে দৌড় না দেই রাকাত পাওয়া যাবে রাকাত পাওয়ার জন্য দিছে দৌড় মসজিদও হচ্ছে টাইলসের মসজিদ পিছলায় পইড়া মুসল্লি একদিকে লুঙ্গি আর একদিকে না নাই আমার কাছে খবর আছে এরকম পা ভাঙছে অনেকের রাকাত ধরার জন্য মুসল্লি তাড়াহুড়ো করে দিছে দৌড় মুসল্লি একদিকে লুঙ্গি ঠ্যাং ভ্যাংয়া শেষ এখন ল্যাংড়া বিশ্বনবীর কথা মানে নাই ওটারে ল্যাংড়া বানাইছে কে আল্লাহ এজন্য বিশ্বনবী বললেন খবরদার দৌড়ে যাবে না একমত হয়ে গেলে ধীর ভাবে যাও কেননা দৌড়ে দৌড়ে আপনি কার দরবারে যাবেন উনি তো সব রাজার বড় রাজা মহারাজা মহারাজার দরবারে তারা করা যায় নাকি না ফিট হয়ে কাপড় চোপড় পরে আতর টাতর মেখে ধীর ভাবে যাবে দৌড়ে গেলে আপনার হার্ট বিট বেড়ে যাবে আপনার ব্রেথ ইন ব্রেথ আউট শ্বাস প্রশ্বাস বেড়ে যাবে তো হাঁপানির চোটে তো আপনি হাঁপাতে থাকবেন আপনি তাহিয়া পড়বেন কখন তাসবি পড়বেন কখন আল্লাহর প্রশংসা করবেন কখন চিল্লা এখন ঠিকই এই জন্য আল্লাহ বললেন জুমার নামাজের যান যখন হয়ে যায় তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও দিক্রিল্লাহ আল্লাহর শরণ জিকির মানে কি কিন্তু এই জিকির দ্বারা এই আয়াতের উদ্দেশ্য হচ্ছে আল খুতবাতাইন জুমার দুই খুতবা জুমার

ইлла আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এটাও জিকির সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার এই তিন জিকিরের চেয়ে শ্রেষ্ঠ কোন জিকির আছে না কথা বল প্রত্যেক ফরজ নামাজের পরে সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 33 বার আল্লাহু আকবার 34 বার পড়তেন রাজী আছেন সবাই পড়তে রাজী আছেন লাফালাফি করবেন না তো না ঘরবাাকা করবেন না তো হুই হুই করে সিল্লাফালা করা যাবে জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই আল্লাহ নিজেও সুন্দর আল্লাহর কাছে যেটা আমরা পেশ করব সবটাই সুন্দরভাবে পেশ করতে হয় চিল্লা এখন ঠিক কিনা তার মানে জিকিরের অনেক অর্থ জিকিরের এক অর্থ হলো কোরআন জিকিরের এক অর্থ কি কোরআন আপনি যখন কোরআন পড়েন তখন জিকির করেন কার আল্লাহ কথা বলেন আল্লাহ আবার আপনি যখন নামাজ পড়েন জিকির করেন কার আবার আপনি যখন লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়েন জিকির করেন কার ঝিন্নুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিন্নুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রোজতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রোজতি পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ জিকির সেদিন মুসাল্লাহিসাল্লাম আল্লাহরে বললেন আল্লাহ আল্লিমনি জিকরান আপনি আমার এমন একটা জিকির শিখাই দেন লা ইয়া আলামুহা ইল্লা আনসা ওয়া আনা যে জিকিরটার শব্দ আপনি আর আমি ছাড়া কেউ জানবে না দুনিয়াতে যত অদ্ভুত অদ্ভুত প্রশ্ন ছিল ওনার বিভিন্ন বিষয়ে আল্লাহরে প্রশ্ন করতেন আল্লাহর বললেন আল্লাহ আল্লিমনি খালি মাতান আল্লিমনি জিকরান লা ইয়া আলামুহা ইল্লা আনসা ওয়া আনা ও আল্লাহ এমন একটা জিকির আমারে শিখান দিনের রাতে সব সময় এই জিকির আমি করব আপনারে ডাকবো কিন্তু শর্ত হলো এই জিকিরটা জানবে শুধু আপনি আর জানবে শুধু আমি কেউ জানবে আল্লাহ বললেন মুসা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ বললেন মুসা পড়ো ইলাহা ইল্লাল্লাহ মুসা আলাইহিস সালাম কয় মাগুদ এটা তো আত্মীয় জিকির সবাই জানে জানেন জানে না লাই লাই এমন কেউ আছে কথা জানেন না আপনারা কথা বলেন জানেন না মুসাল্লাম বললেন আল্লাহ এটা জাতীয় জিকির কইলেন কেন আমি তো চাইছি এক্সট্রা অর্ডিনারি অসাধারণ একটা জিকির সুপার ক্যালি ফ্রাজিলিস্টিক এক্সপিয়ালি ডোসাস এক্সেলেন্ট একটা জিকির কারো কাছে নাই শুধু আমি জানবো আর আমি পড়বো আল্লাহ বললেন মুসা এলা ইলাহা কে যদি এক পাল্লায় রেখে দাও তামাম বিশ্ব সাত আকাশ সাত জমিনটারে তুলে যদি তুমি আর এক পাল্লায় রেখে দাও লা রজা কাফাতু লা ইলাহা ইল্লাল্লাহ মুহূর্তের মধ্যে লা ইলাহার পাল্লা ভারী হয়ে যাবে সুবহানাল্লাহ তুমি যতই এক্সক্লুসিভ জিকির চাও লা ইলাহার চেয়ে দামি জিকির আমার কাছে নাই চিৎকার করে পড়তে হবে আল্লাহু তার মানে নামাজ ও জিকির

ফাসা ইলা দিকরিল্লা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও এই জিকির দ্বারা উদ্দেশ্য হল জুমার খুতবাহ তার মানে জুমার খুতবা যে খতিব সাহেবরা দেন এখানে মসজিদের ক্ষতিবাসান কারা কারা দেখি একটু হাত হলেন তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত গুণে শেষ করা যাবে না অনেক ক্ষতি আল্লাহ খতিবদেরকে তুমি কবুল করো আর না আমিন এই যে দিকরুল্লাহ ফাউ ইলা যিক্রিল্লাহ দ্বারা আল্লাহ তাআলা জুমার খুতবাকে বুঝিয়েছেন কি বুঝিয়েছেন মনোযোগ আপনাদের আছে না গেছে শেষ করে দেই অনেক রাত হয়েছে তো ছোট্ট একটা দোয়া পড়ি শেষ করব আরো কয়েক মিনিট মনোযোগ থাকবে তাকবীর দেন লিল্লাহে তাকবীর আরো জোরে দেন লিল্লাহে তাকবীর ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর জিকিরের দিকে আল্লাহর শরণের দিকে ধাবিত হও এটা দ্বারা উদ্দেশ্য হচ্ছে জুমার খুতবা আল্লাহ বুঝাতে চাইলেন জুমার খুদবা যাতে মিস হয়ে না যায় এই জন্য জুমার খুতবারে যেন যেন মনে করবেন এটা ওয়াজিব জুমার নামাজ যেমনি ওয়াজিব জুমার খুদবা দেওয়াও কথা বলেন জুমার খুদবা ওয়াজিব শোনা ওয়াজিব খুদবা দেওয়া ওয়াজিব এই জন্য রাব্বুল আলামিন জোহরের নামাজকে ফরজ করে দিয়েছেন চার রাকাত যেহেতু জোহরের নামাজের আগে পরে কোনো খুতবা নাই জুমার দিন খুতবা আছে তাই জুমার দিন চার রাকাত থেকে কমিয়ে তিনি দুই রাকাত করে দিয়েছে কি ব্যালেন্সড ইসলাম কি ভারসাম্যপূর্ণ আমাদের জীবন বিধান প্রতিদিন জোহরের সময় ফরজ করে কা কিন্তু জুমার দিন ফরজ করে কা দুই রাকাত কমাইলো কেন খুতবা সুবহানাল্লাহ কইবেন না এই জন্য জুমার খুতবাটা খতিব সাহেব যারা আছেন খুবই জরুরি এটাকে খুব কনস্ট্রাকটিভ মোডে সমাজে তুলে ধরতে হবে মানুষকে এডুকেট করতে হবে ইনস্ট্রাক্ট করতে হবে আপনাদের অনেক দায়িত্ব ইউ হ্যাভ হিউজ রেসপন্সিবিলিটিস ইন ইউর শোল্ডার আপনাদের অনেক দায়িত্ব খতিব যারা এটা ছোটখাটো কোন রেসপন্সিবিলিটি নয় এটা অনেক বড় দায়িত্ব এজন্য জুমার দিন মানুষকে আপনারা শিক্ষিত করতে হবে এই জুমার খদবা জুমার আলোচনার সাথে পৃথিবীর কোন আলোচনার কোনো মিল নাই কারণ জুমার আলোচনা সব সময় অনটাইম একটা নির্ধারিত সময় হয় পৃথিবীর অন্য কোন আলোচনা নির্ধারিত সময় হয় নাকি কথা বল আমরা বক্তারা নির্ধারিত সময় মাইক পাই কথা বল কোন দিন আটটায় কোনো দিন নয়টায় আজকে পড়ছি কয়টায় কিন্তু জুমার খুদবার এটা চেঞ্জ হয় কি বরকতের একটা জলসা ওই দিন সবাই আসতে হয় মসজিদে ফুল টাইম নামাজি এরা আসে পার্ট টাইম নামাজি এরা আসে বে নামাজি এরাও আসে আস্তিক এরা আসে নাস্তিক এরাও আসে আওয়ামী লীগ আসে বিএনপি আসে জাতীয় পার্টি আসে জামাত ইসলাম আসে হেফাজতে ইসলাম আসে তাবলিগের ভাইয়েরা আসে পীরের মুরি যারা আসে সবাই আসে তাহলে এটা জরুরি দিন না তাফসির মাহফিলের সাথে জুমার একটা মৌলিক পার্থক্য হচ্ছে তাফসির মাহফিল আমাদের ধরে রাখতে হয় কি করতে হয় ধরে না রাখলে শ্রোতা উঠে যায় কিন্তু জুমার খুদ্ কি ধরে রাখা লাগে কথা কন ওঠার সুযোগ আছে কারণ সামনে কি জুমার নামাজ সুমান আল্লাহ না এটা অনেক জরুরি এজন্য জুমার খুদ্ যারা দেন এরা বিশ্বনবীর দায়িত্ব পালন করেন আল্লাহ বিশ্বনবীর মাদানি ইনিংস কয় বছরের দশ বছর বিশ্বনবীর মাদানি ইনিংস শুরু হয়েছে মসজিদে নবী তৈরি করার মধ্য দিয়ে বিশ্বনবী মসজিদে নবী তৈরি করার পর পর মসজিদে নবীর খতিব হিসেবে দায়িত্ব নিলেন সুবহান বিশ্বনবী একটা দুইটা পাঁচটা দশটা না মসজিদে নবীতে দশ বছরের ইনিংসে পাঁচশোটারও বেশি জুমার খুতবা দিয়েছেন সুবহানাল্লাহ বাইরেতে যায় বলেন কত খুতবা পাঁচশোর বেশি খোদবা দিয়েছে মদিনার সমাজটা এমনি জান্নাতি সমাজ হয় না মদিনার সোসাইটিটাকে জান্নাতি সমাজ বানানোর জন্য বিশ্বনবীকে পাঁচশোটা বক্তব্য দিতে হয়েছে চিল্লায় পড়েন প্রতি সপ্তাহে যে আয়াতগুলো নাজিল হতো বিশ্বনবী এগুলো নিয়ে কথা বলতেন এই সপ্তাহে যে সমস্ত আয়াত গুলো নাজিল হলো ওই আয়াতগুলো নিয়ে বিশ্বনবী জুমার দিন খোদবার মধ্যে কথা বলতেন এই সপ্তাহের মধ্যে রাষ্ট্রীয় যত ক্রাইসিস আছে এই সমস্যাগুলো নিয়ে বলতেন এই সপ্তাহে সমাজের মধ্যে বড় বড় যত ঘটনাগুলো ঘটে গেল এগুলো নিয়ে বিশ্বনবী জুমার দিন কথা বলতেন যেন খতিব যারা আছেন জুমার আলোচনাটা অনেক কনস্ট্রাকটিভ ফ্রুটফুল হতে হবে কোরআনের আলোকে হতে হবে